أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى.
বেলেট দিয়েন তো।
يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কত ভাই? 25।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
জি ভাই, এটা
সাদাকাল্লাহুল আযীম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে দয়া করে মায়া করে সুস্থ রেখেছেন। আমার মতন যাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দয়া করে মায়া করে সুস্থ রেখেছেন, আসুন আমরা সবাই মন থেকে একটিবারের জন্য হলেও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কেননা সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত। সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় একটি নিয়ামত। যে অসুস্থ রয়েছেন সেই সুস্থতার কদর বুঝতে পারবে, সুস্থ থাকার যে কত দাম যে অসুস্থ রয়েছেন একমাত্র সেই অনুভব করতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে সেই সুস্থতায় দান করেছেন। আসুন আমরা মন থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, যে আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে তাকে আমার নিয়ামত বাড়িয়ে দেয়, আর যে আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না তার কাছ থেকে আমার নিয়ামত আমি উঠিয়ে নেই, ছিনিয়ে নেই। সেই জন্য আমি সবসময় বলে থাকি, প্রিয় ভাই প্রিয় বোন, আমরা যে যখন যে হালতেই থাকি, আমি সুস্থ থাকি অসুস্থ থাকি, আমি বিপদে থাকি, সবসময় ধৈর্য ধরে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ বলবো। তাতে কি হবে? আমাদের ফায়দা হবে, আমাদের লাভ হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে কাজ নিয়ামত রয়েছেন সেই নিয়ামত আমাদেরকে দান করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু আমরা যদি একটু ধৈর্য ধরতে পারি, আল্লাহ তাআলার কাছে যদি ধৈর্য ধারণ করতে পারি, তার বিনিময়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ভালো কিছু দান করবেন। সেই জন্য আমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবো। আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেভাবে চলার তৌফিক দান করুক, আমিন। আতিকুর ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আতিকুর ভাই? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আতিকুর ভাই সাহেব অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার। আমার লাইভে আরো যুক্ত হয়েছেন আব্দুল্লাহ হোপস, আব্দুল্লাহ বস। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ বস, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই আমার। আরও যুক্ত আছেন বাজিরন বিবি, আসসালামু আলাইকুম প্রিয় বোন আমার, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে পবিত্র জুমাবার, আমার পক্ষ থেকে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে পবিত্র জুমার দিন, জুমার দিনকে বলা হয়ে থাকে গরিবদের জন্য ঈদের দিন। জুমার দিনকে বলা হয়ে থাকে গরিবদের জন্য ঈদের দিন, ঈদের সমতুল্য। সেই পবিত্র জুমার দিন আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে জুমা দিনের মতন একটি পবিত্র দিন আমাদেরকে দান করেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। আর সেই দামি দিনটাকে আমাদেরকে পাইয়ে দিয়েছে, তার জন্য আসুন আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এই পবিত্র জুমার দিনের এত দাম আল্লাহ পাক রাব্বুল আলামিন এত দাম দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে পবিত্র জুমার দিনে কোনো মুসলমান যদি মারা যায়, কিয়ামত পর্যন্ত তার কবরে আযাব বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত দামি এই পবিত্র শুক্রবার। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা সেই পবিত্র শুক্রবার পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
নিচে নামান যায় না, হ্যাঁ টানতে নামান, নামাজ ছেড়েন।
পবিত্র জুমার দিনের অনেক ফজিলত। আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবী যেদিন সৃষ্টি করেছিলেন সেদিনেও ছিল শুক্রবার। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেদিন আদম সৃষ্টি করেছিলেন সেদিনেও ছিল শুক্রবার। সে থেকেই শুক্রবার আমাদেরকে এত দামি করে দিয়েছেন। শুক্রবারের ফজিলত আল্লাহ পাক অনেক দিয়েছেন। যেহেতু বলা হয়ে থাকে শুক্রবার গরিবদের জন্য ঈদের সমতুল্য, সেক্ষেত্রে শুক্রবার নিশ্চয়ই দামি, তাতে কোনো সন্দেহ নেই। শুক্রবার যে দামি, আল্লাহ পাক রাব্বুল আলামিন শুক্রবারকে যে দামি বানিয়েছেন তাতে কারো কোনো সন্দেহ নেই। যে শুক্রবারে যে ফজিলত রয়েছে সে ফজিলত আমরা কিভাবে পাব? আমরা মুসলমান অনেকেই হয়তো জানি, অনেকেই হয়তো জানি না। না জানার কারণে শুক্রবারের যে ফজিলত রয়েছে সেই ফজিলত থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। আমাদের যদি ফজিলত সম্পর্কে ধারণা থাকতো, জানা থাকতো, তাহলে আমরা সেই শুক্রবারের পবিত্র শুক্রবারের যে ফজিলত, সেই ফজিলত থেকে কখনোই বঞ্চিত হতাম না। আর শুক্রবার শুরু হয়ে যায় বৃহস্পতিবার দিবাগত সন্ধ্যা থেকে। বৃহস্পতিবার সারাদিন কেটে গেল, সন্ধ্যা যখন হয়ে গেল মাগরিবের আজান থেকেই শুরু হয়ে যায় শুক্রবার।
বৃহস্পতিবার দিবাগত রাত্রিকে শুক্রবারের রাত্র বলা হয়। সেই শুক্রবারের রাত্র থেকে আমাদের বেশি বেশি ইবাদত করতে হবে।
মাঝে মাঝে রাগ উঠে যায়,
আমরা যদি শুক্রবারের ইবাদত বেশি বেশি করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার বিনিময়ে শুক্রবারের যে ফজিলত রয়েছেন সেই ফজিলত আমার আপনার আমলনামায় দান করবেন।
আরে
জুমার দিনে আমরা মুসলমান, আমাদের সর্বপ্রথম কাজ হলো
আমি তো হয় হয় করি না, আমি তো মনে করো লগে লগে কথা লগে লগে উত্তর দিই, লগে লগে।
দিনের শুরুতেই দুনিয়াবি যত কাজ আছে সব কাজ কমপ্লিট করে নেয়া, গুছিয়ে ফেলা।
আর একটা লোক নিলে
যখন আমাদের কানে আজানের শব্দ চলে আসবে, আমরা সব কিছু ফেলে দিয়ে, দূরে ঠেলে দিয়ে মসজিদের দিকে রওনা হয়ে যাব।
আরেকটা লোক যদি জয়েন দিয়ে পারে তাইলে ওর যে উদ্যোগ নেই, ইয়া যদি করতেছে না, জায়গা আয় না, অসুস্থ, এগুলি হেরো রস রাখবো।
শুক্রবারের যে নামাজ, শুক্রবারের যে নামাজের ফজিলত, সেই ফজিলত থেকেও আমরা বঞ্চিত হয়ে যাই না জানার কারণে।
তাহলে আরেকটা লোক লইলি
যদি আমরা জানতাম তাহলে কখনোই শুক্রবারে যে ফজিলত রয়েছে সেই ফজিলত থেকে বঞ্চিত হতাম না।
আমার তো তো যাই বিপদ
আমরা না জানার কারণে ফজিলত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি।
খালি বিরক্ত হয়েছে,
শুক্রবারের নামাজকে আল্লাহ তাআলা পাঁচটি ভাগে ভাগ করে দিয়েছেন।
খালি হুমকি দেয়, হুমকি, খালি হুমকি, খালি মামলা, খালি মামলা।
শুক্রবারের যে নামাজ রয়েছে, দামি নামাজ, আমরা সবাই মনে করি শুক্রবারের নামাজ খুব দামি, খুব সম্মানের নামাজ।
আমার কইছে কি, কইতে কত দুই দিন ছুটি, তোর আর হের ফ্যাক্টরি যাওয়ার দরকার নাই।
সেই নামাজকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঁচটি ভাগে ভাগ করে দিয়েছেন।
কালকা কালকা না আগের দিন, কালকার আগের দিন কইছে, বুধবার দিন তোর ফ্যাক্টরি যাওয়ার দরকার নাই, তোর 2 দিন বন্ধ,
সেই পাঁচটি ভাগের মধ্যে সর্বপ্রথম হলো যে আজানের শব্দ শোনার সঙ্গে সঙ্গে মসজিদে প্রবেশ করবে,
এই 6 দিন এমন ডিউটি, হেড অফিস, আর 2 দিন বন্ধ।
যারা মসজিদে প্রবেশ করবে তারা একটি উট কুরবানি করা সওয়াব পাবেন।
খুশি হয়েছিস না? আমি কই হ আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ। আজানের শব্দ শোনার পর প্রথম সারিতে যারা মসজিদে প্রবেশ করবেন তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রথম সারিতে রাখবেন।
মাথা দেখে
প্রথম সারির ফজিলত হলো একটি উট কুরবানি করা যতটুকু সওয়াব আল্লাহ তাআলা তাদের আমলনামায় ঠিক সেই পরিমাণ সওয়াব দান করে দেবেন।
আর খালি বেশ
সুবহানাল্লাহ। দ্বিতীয় ভাগ হলো,
ড্রাইভার গেছে গিয়ে আবার ড্রাইভার হয়েছে,
দ্বিতীয় সারিতে যারা মসজিদে প্রবেশ করবে
আগের ড্রাইভার গেছে, কারণ এই ড্রাইভারও নানান
তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন একটি গরু কুরবানি দেওয়ার সওয়াব দান করবেন।
বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয় সারিতে যারা প্রবেশ করবে তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন একটি গরু কিনে কুরবানি দেওয়ার যে সওয়াব, সেই সওয়াব তাদের আমলনামায় আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করবেন।
আছে এখন কি করবো কি না, ভালো লাগে না, খালি পেশাল।
সুবহানাল্লাহ। তৃতীয় সারিতে যারা মসজিদে প্রবেশ করবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের আমলনামায় একটি খাসি কুরবানি করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
এবং চতুর্থ সারিতে যারা প্রবেশ করবে তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর রাস্তায় একটি মুরগি কুরবানি করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
হ্যাঁ,
এবং সর্বশেষ পঞ্চম সারিতে যারা মসজিদে প্রবেশ করবে
পিএস নাই তো, মানে পিএস
তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন একটি ডিম সদকা করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
আইতে সময় একলা আইয়ে পড়ান জন্য
সেজন্য প্রিয় ভাই, প্রিয় বোন, আমরা সবসময় চেষ্টা করব, প্রিয় ভাইয়েরা আমার, আমরা সবসময় চেষ্টা করব প্রথম সারিতে অথবা দ্বিতীয় সারিতে যেন শুক্রবারে জামাতের জন্য মসজিদে প্রবেশ করতে পারি। আমরা সবাই
না করে দিতে দিতে দিতে
জানি যে উট খুব দামি জিনিস,
10 টাকা করে না, 10 টাকা করে না,
5 টাকা করে।
5টা।
আমরা সবাই জানি উট খুব দামি জিনিস। একটি উট কিনে কোরবানি করার সব যদি আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় দান করেন, শুধু কি করার জন্য? শুক্রবারে নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করব প্রথম সারিতে, এই প্রথম সারির জন্য শুক্রবারে নামাজ আদায় করব দ্বিতীয় সারিতে, দ্বিতীয় সারির জন্য কি একটি গরু কোরবানি করার সওয়াব আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আমল নামায় দান করবেন।
ভাই একটা চা দেন। ভূমিকম্প হইতেছে।